সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাজটা তোলার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত পাবো তুমি এই দেশে আর থাকবে না দেশের বাইরে চলে যাও তাহলে তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের হোক নেই তুমি যদি আবার গুম হও তাহলে তার কষ্ট মানে এভাবে আমি পরিবার থেকে সন্তান বিচ্ছিন্ন কিন্তু আপনাদের তোমার জনক আমি আমার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রান্তীয় স্কুল এই স্কুলে আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাস করেছি এই মাঠ আমার সব খেলা আমার রঙগুলি কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এবং পুরানো এরমপুরে আমার জন্য এরমপুর স্বরে প্রশ্ন করেছে রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে এবং কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধই মানানো হয়ে গেল রংপুর আসে সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু প্রশ্ন বলেছেন যে আমাদেরকে জুলুন জুলুন করে আমাদের সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার আরও যদি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস প্রযুক্ত করার পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামের ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সমান হচ্ছে আপনি চাই রংপুরের ছাত্র রোকিয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকে তাজা রক্ত ফেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যোধন শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচশো এক দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আর তারা আমার জানা জানি না কিন্তু আল্লাহ আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে সাংবাদিক বন্ধুগণ আমি বন্ধুগণ আমি আপনাদের সাথে নিভুক্ত হতে পারবো কোনো সময় চিন্তায় আমি কারাগারে ফাঁসির কাছ ঝোলার জন্য দিতে প্রস্তুত ছিলাম আল্লাহ জামাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ সালাই কেউ জানি আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে দক্ষ জনতার হাজির হয়েছি সবই আল্লাহ মেহরবানি আল্লাহ রহমত যে গলায় আমার নদী রসি ছোলানোর কথা ছিল সেখানে আমার ফুলের মালা পড়ে সবই আল্লাহ রহমত আমার ফাঁসির দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী চুবন জোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমে সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাজটা তোলার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত বাবা তুমি এই দেশে আর থাকবে না দেশের বাইরে চলে যাও তাহলে তোমাকে গুম করবো হত্যা করবে আমরা আমার পরিবারের মধ্যে অসুখটা হতো তুমি যদি আবার গুম হও তা আরো তার কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সন্তানের বিচ্ছিন্ন কিন্তু আপনাদের দোয়া দাঁড়ানোর মতে আমি আমার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপ্রিয় স্কুল এই স্কুলে আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাস করেছি এই মাঠ আমার সব ছিল আমার রংপুরে কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এবং আমার রংপুর প্রয়াস করেছি রংপুরের জনগণ আমার মনে না কেউ বলতে পারবে অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসীর সাক্ষী এবং তারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু কর্ম করেছেন যে আমাদেরকে জোর জুমিন করে আমাদের সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার কারোর কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আমার মানুষের জন্য বসবাস করার পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সমান হচ্ছে আপনি কেনিয়া যিনিপুরের ছাত্র বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকে তাজা রক্ত ফেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যোতন শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাতা করতেন বা করতে পারতেন তাও জানি না কিন্তু আল্লাহ তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে মুক্ত হয়েছি তাই আমার মুক্তর জন্যই কিন্তু আবু সাইদ আমার পক্ষে আমার পক্ষে কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখিয়ে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচারক সম্মুখীন করা হচ্ছে যে তরিত প্রতি বিচার করে তাদের সমস্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফ সোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মিথ্যা হত্যা করা হয়েছে আমাদের বাড়ির সেক্রেটারি হাসানিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের বাড়ির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল সোনা আমার উজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী সদস্য তনা কাশিম সাহেব আলীকে ফাঁসির কাছ থেকে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাছ ফোর করি তাদের পরিবারে যারা জীবিত আছেন শোক পরিবারে আমি সবদা জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারে যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে দেওয়া হয়েছে অথবা মামলার চালানোর অবস্থায় ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসা তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমার মন আবুল কালাম আজাদ মন আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে আব্দুল যিনি বার আব্দুলো সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা অপরাধ করে তারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি চ্যালেঞ্জের দুনিয়ার কোনো দেশে এরকম না পারবো নাই কিন্তু তাদেরকে দূরবার চেষ্টা করা হলো এটাই আজক এক বাংলাদেশ আজক এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র কেননা আমি ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে সম্পূর্ণ আরেমীর দিন মুখশ্বরের কোরআন তাকে কোরআন পাখি বলা হয় মননা বেলহরসন সাইদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে সেখানে ভর্তি বলা হয়ে গেছে তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই অপরাধ অপরাধে জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছেন তাদের প্রতিফলন দান করতে হবে আমি ভাই ও বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে এতিয়া আজহারুল মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘদিনের নিত্য অপরাধ থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে নাই ভ্রষ্ট করা মহিলাকে আইনটাই বেআইন যে আইনের মাধ্যমে যাদের হত্যা করা হয়েছে এই অপবধ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাদী প্রাপ্ত করেছে আজ কাহিনী নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার না করে পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতা স্বার্থে বাধ্য হবে কিন্তু আর রাখে আল্লাহ মারে কি আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব করার ব্যবস্থা করেছেন পথা হল লোক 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 আমরা দেখছিলাম কারাগার থেকে লোক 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 রাষ্ট্রপতির নেমেছে মনে যা অভাবী পাখি মত অধীন হয়েছে লোক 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 আপনারা ফিরেছেন অধীন হয়েছে এবং তার গঠন হয়েছে তার গঠন হয়েছে তিনি কি বলতেন শেকের बेटी পালায় না কমরা পালাই নাই আমাদের কোনো নেতা পালায় না তো আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন সেখানে আপনাদের আসল ঠিকানা তখনি আপনারা পালালে আসেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শরীর মীর মালিক মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাব আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাজা করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা দেখা যায় মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসলে তারাই দেশ প্রেমিক তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা এই দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন কাজ কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোনো কল্যাণ করতে পারলাম না আমাদের সত্যিকার অর্থে আধিপত্য বাংলাদেশের জনগণের পক্ষে সব সময় থাকে তারা দেশে পালিয়ে যাওয়ার চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারা এই দেশের জনগণের অধিকার নিরাপদ তাই আগামী দিনে বাস ধরে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আমি তো শহীদ হয়ে যেতাম আমার ফাঁসি ছিল আপনাদের দেখা হতো না আল্লাহ আমাকে আছে এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি ছাত্র জীবন আমি আন্দোলন করি জনগণের জন্য কাজ করি এরকম পরিসরে কাজ করেছি আমি আমার এই বর্ধিত জীবনটা আল্লাহ দিনও দিন অপেক্ষা করতে চাই আমি আল্লাহ আমি সবাইকে অনুরোধ করবো যে কোনো মানুষকে মরতে হবে অনেক আল্লাহর কাছে কাছে সে আল্লাহর আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান্ন যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়নের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যারা হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি মূল বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছি আবেগ আপনি এত লোক আমাদের একটা ক্ষুদ্র করে রংপুর শহরে হয় নাই এর আগে অনেক প্রোগ্রাম করেছি তখন তো অল্প লোক খেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে আসার করতে রাস্তা দিয়ে আসতে পারতাম না ওনার দিন অপার মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার আমার বক্তব্য আগে আমি আপনাদের আমার অভিলেখ ব্যক্ত করতে চাই আমি যে চিত্রায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে গোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নব নামাজ পড়েছেন এমন অনেক অনেকে অনুগ্রহ করেছেন অনেকে আপনারা আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর থেকে আপনাদেরকে মোবারক অভিনন্দন জানাচ্ছি আপনারা অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের তোয়াজ আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল করেছেন আপনারা আমাকে দোয়া করবেন আমি ভরে কাজ করতে পারে সে তো দান করেন সংগ্রামী ভাই বন্ধুগণ আবু সাহিদ কেন জীবন দিয়েছে আবু সাহিদ তার নিজের কোনো সম্পত্তি করে জীবন দিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে সে দেশের শান্তি জীবন দিয়েছে বৈষম্য সে মুক্ত একটা বাংলাদেশ চেয়েছিল বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা অরক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক কোন স্বাধীনতা ছিল না আধিপত্যবাদী শক্তি রাজনৈতিক খাবার এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল ইমানের শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে আবার নতুন করে করতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দলীয় স্বার্থের মধ্যে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে চাকু ঐক্য গড়ে আবু সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবু সাইদের স্বপ্ন ছিল একটা আধিপত্য মাঘভুক্ত বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল ঐশ্বহীন বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল যার তোমার ভোট নিজের পছন্দ বাক্সে দিতে পারে এইরকম একটি বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেই বাংলাদেশ আর এই সময় বাংলাদেশ করতে হলে আপনারা আগের বক্তব্য শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষা হয়েছে কোন আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় না তাই নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমে বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে আসুন আমরা সেই আগামীতে আল্লাহর আইন সৎ লোকের শাসনের আন্দোলনের সময়কে আমরা এগিয়ে আসার আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই সাংগ্রীকে এগিয়ে যাই সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা কষ্ট করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছেন এই জন্য আমি আমার পক্ষ থেকে থেকে আপনাদের বঙ্গবাদ জানাই আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন এবং তাতে করে আল্লাহ দিনের পথে বাকি জীবনটা আমি ব্যয় করতে পারি সেই দোয়া কামনা করে এবং আবারও আপনাদের সামনে হাজির হওয়ার আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরক